আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈন লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা তাআলা ফি কুরআনিহিল কারীম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সময় তো শুধুই শেখ হাবিবুর রহমান অনেক জ্ঞানগর্ভ আলোচনা করেছে এবং জাহান্নাম নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন এবং আমাদের সবাইকে জান্নাত দানে ধন্য করুন, আমিন। অতঃপর শেখ হাবিব ইশারা করেছেন আমাকে যে বিষয়ে আলোচনা করতে, সেটি হলো মুহররম মাসের বিষয়ে। মুহররমের করণীয় বর্জনীয় অনেক কিছুই রয়েছে,
বিশেষ করে রোজার ফজিলতটা বললেন।
বিশেষ করে মুহররমের সিয়ামের ফজিলত আপনারা হয়তো জানেন কিনা, বা জানলে হয়তো আমরা ভুলে গিয়েছি। এই আশুরা সিয়ামের ফজিলত মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আশুরা সিয়াম বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, যার বিনিময়ে তিনি বিগত এক বছরের গুনাহের কাফারা করে দেবেন। মানে এক বছরের গুনাহের মাপ আমরা পেয়ে যাব যদি আমরা এই আশুরায়ে মুহররমের রোজা রাখি। আশুরা এগুলো হলো মাস গণনার নিয়ম, অফ করে দেন এটা, এগুলো মাসের গণনা। যেমন আশরা মানে দশ আরবিতে, আর যখন দশম বলবো তখন কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়। তো এই দশম বলতে গেলে তখন আশুরা বলা হয়, আশুরা। নবম, নয় আর নবম পার্থক্য আছে না? নয় যে কোনো সংখ্যা, নবম খাস করে দেওয়া হলো নয় নম্বর, তখন বলা হয় তাসু আ। তো আরবি গণনা হিসেবে দশে মহরমকে বলা হয় ইয়াউম আশুরা, আর সে হিসেবে সিয়াম ইয়াউমে আশুরা মানে আশুরা দিবসের সিয়াম। তো এই সিয়ামে আশুরা বিষয়ে এর হেকমত হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন সহিহ হাদিসে যে হাযা ইয়াউমুন, তিনি সহিহ হাদিসে ইরশাদ করেছেন, আমরা তো বুঝতে পেরেছি আর ফজিল এর সিয়ামের ফজিলত আশা করি বুঝতে পেরেছি। তো এটা ওলামায়ে কেরাম বলেন যে এটা নফল সিয়ামের মর্যাদা দেওয়া হবে, নফল সিয়াম এটা, এবং এর মাধ্যমে বিগত এক বছরের গুনাহের কাফফারা বলতে সগীরা গুনাহগুলির কাফফারা, অন্যান্য হাদিসের আলোকে এটা আমরা জানতে পারি। তাও কি কম? সগীরা গুনাহগুলির উদাহরণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু লোক সফরে গিয়েছে, সফরে রত অবস্থায় তাদের পাক শাকের প্রয়োজন হয়েছে, তখন ফাজা হাযা বেউদ ওয়া হাযা বেউদ ওয়া হাযা বেউদ, তখন কি করলো, একজন একটা খড়ি আনলো, আর একজন একটা খড়ি আনলো, কুড়িয়ে আনলো। এরপরে অনেকগুলো যখন জড়ো হয়ে গেল তখন ওগুলো দিয়ে তারা পাক শাকের কাজ করে ফেললো। কিন্তু একটা খড়িতে তো হতো না, কিন্তু যখন দশজন দশটা খড়ি আনলো তখন জমা হওয়ার মাধ্যমে পাক শাকের কাজ কি হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এইভাবে সগীরা গুনাহগুলি যখন জড়ো হয় একজনের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তাকে এই সগীরা গুনাহের মাধ্যমে ধ্বংস করতে পারে। মানে এই সগীরা গুনাহগুলি আমাদের জীবনের ধ্বংসের কারণ হয়ে যেতে পারে। সুতরাং এই সগীরা গুনাহগুলির মাফির, ক্ষমা লাভের প্রয়োজন রয়েছে আমাদের, এগুলির কাফফারার প্রয়োজন রয়েছে। সুতরাং দশই মুহররম, মুহররমের দশম তারিখে আমরা সিয়াম রাখার চেষ্টা করব। আশা করি আপনারা জানতে পারবেন দশই মুহররম নির্দিষ্ট আকারে কোন তারিখে হচ্ছে। তবে খুব সম্ভব ওটা শেখ হাবিব ইনশাআল্লাহ বলে দেবেন, কারণ এখনও উপস্থিত মানে ক্যালেন্ডার জানা হয়নি। তবে মুহররম শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকে সম্ভবত, না শেখ?
না, সোমবার দিন এক তারিখ, রবিবারে চাঁদ উঠবে,
না ইয়ে ছুটি তো রবিবার দিয়েছে, কিন্তু শনিবারে এক তারিখ হওয়ার কথা, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এই আশুরায়ে মুহররম।
শনিবারে এক তারিখ, এক হ্যাঁ, শনিবারে চাঁদ উঠবে, রবিবারে এক তারিখ হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ এক কথায় মুহররমের চাঁদ ওঠার সম্ভাবনা রয়েছে শনিবারে।
আর ষোলো তারিখ হচ্ছে দশ তারিখ
আর ষোলো তারিখ হচ্ছে, ষোলো তারিখ মানে এই চল চলমান মাসের শেখ, জুলাই মাসের এক তারিখ, এই গোটা আরব আরব কান্ট্রিগুলির জন্যে।
এই ইংরেজি মাসের। জি।
তো সমাজ শুধু তাহলে এই একটা রোজার মাধ্যমে যদি বিগত এক বছরের গুনাহের কাফারা পেয়ে যায়, এটা বিরাট বড় বোনাস, তাই আমরা রাখার চেষ্টা করব। এটার ইতিহাস কি? এর ইতিহাস হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমত মক্কায় এই সিয়াম পালন করেছেন। কুফারে কোরাইশ, কোরাইশ মক্কাবাসী এই আরবরা তারা মুশরিক হওয়ার পরে, মূর্তি পূজারী হওয়ার পরও এই দিনে সিয়াম পালন করেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও সিয়াম পালন করলেও তিনি কিন্তু হেকমতটা উন্মোচন করতে পারেননি। কেন এই সিয়ামের নিয়মটা? যখন উনি মদিনায় হিজরত করে গেলেন, মদিনাবাসীদের মধ্যে ছিল ইহুদিবাসী, মানে একটা গোষ্ঠী ছিল ইহুদি। তো ওদেরকে দেখলেন ওরা এই দিনে রোজা রাখছে, মানে দশে মুহররম। তো মিলে গেল, ওইদিকে মক্কা তো রাখছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসেন, এদিকেও তারা এই দিনে সিয়াম পালন করছেন। তখন তিনি বলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা ফিহি আও তুআযযিমুনাহু, দুই ভাবে বর্ণনা হয়েছে। এটা কোন দিন, যে দিনটাতে তোমরা সিয়াম পালন করো বা এই দিনটাকে তোমরা যে সম্মান করো, এটা কি দিন, মানে ইতিহাস কি, এই দিনে তোমরা রোজা রাখছো, এদিনকে সম্মান করছো, কারণটা কি? তখন তারা বলেছিল হাযা ইয়াউমুন সালেহ, এটি একটু এটি একটি ভালো দিন।
ইয়াউমুন আযীম, আর এক বর্ণনা বলা হয়েছে এটি একটি মহান দিন। নাজ্জাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু, এদিনে আল্লাহ মূসাকে এবং তার কওমকে নাজাত দিয়েছেন এবং এদিনে ফেরাউনকে এবং তার দলবলকে, তার কওমকে ডুবিয়ে মেরেছেন, তার সেনাবাহিনীকে ডুবিয়ে মেরেছেন। ফাসামাহু মূসা শুকরান লিল্লাহ, তাই মূসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া হিসেবে এই দিনে সিয়াম পালন করেছেন। ফানাহনু নাসুমুহু, এজন্য আমরা সিয়াম পালন করি, কারণ ওরা কি মূসা আলাইহিস সালামের অনুসারী হওয়ার দাবিদার, যদিও তারা ওই সময় মূসা আলাইহিস সালামের প্রকৃতপক্ষে নবুয়তের তার অনুসরণ করত না, মানে দাবিদার ছিল। কারণ মূসা আলাইহিস সালামের যদি তারা অনুসরণ করত প্রকৃত অর্থে, তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী হিসেবে মেনে নিত। কারণ মূসা আলাইহিস সালামের আনিত আসমানি তাওরাতে বিভিন্ন স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বার্তা দেওয়া রয়েছে, কিন্তু সেটা মেনেছে তারা? মানেনি। তো যা হোক, তারা বলল যে মুসা আলাইহিস সালাম এদিনে শুকরিয়া জ্ঞাপন করেছে, এই কারণে সিয়াম ছিলেন শুকরিয়া হিসেবে, আমরাও শুকরিয়া জ্ঞাপন হিসেবে এই দিনে সিয়াম পালন করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনু আউলা বে মুসা মিনকুম, আমরা মুসা আলাইহিস সালামের এই বিষয়ে বেশি হকদার, মানে এই সিয়াম পালনের ক্ষেত্রে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে সিয়াম পালন করা নিজে শুরু করেন এবং সাহাবায়ে কেরামকে এই সিয়াম পালনের নির্দেশনা দেন। এটি বুখারী মুসলিমের হাদিস। আর একখানা হাদিসে জানা যায় যে এই দিনের সিয়ামটা ফরজ করা হয়েছিল যতক্ষণ না রমাদান মাসের সিয়াম ফরজ হয়। রমাদান মাসের সিয়াম ফরজ হলে এই দিনের সিয়ামকে নফল রেখে দেওয়া হয়, ঐচ্ছিক রেখে দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ইচ্ছা রাখবে, যার ইচ্ছা পরিত্যাগ করবে। তাহলে লক্ষ্য করে দেখেন এই সিয়ামের বিষয়ে, আশুরা সিয়ামের বিষয়ে যে তিনি মক্কাতে রেখেছেন, মক্কাবাসীরা মুশরিক হওয়ার পর রাখতো, তার মানে এই দিনটাকে সম্মান করতো তারা। মদিনায় গিয়ে দেখেন ইহুদি বসতি, তারাও কি এদিনে সিয়াম পালন করছে। আর একটা কী বিষয় জানলাম যে এই সিয়াম পালন করাটা কম্পালসারি ছিল, ফরজ ছিল রমাদানের ফরজ হওয়ার আগ পর্যন্ত। রমাদান মাসের সিয়াম যখন ফরজ হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টাকে ঐচ্ছিক করে দেন, বলেছেন যার ইচ্ছা রাখবে, যার ইচ্ছা পরিত্যাগ করবে, তবে সব নেকি পুরস্কার ওটাই যা একটু পূর্বে বলা হয়েছে যে বিগত এক বছরে গুনাহের কাফারা হয়ে যাবে। সমাজ শুধু তাহলে এ সিয়ামের ইতিহাস অনেক বছরের, হাজার হাজার বছরের, এটা চোদ্দোশো বছরের ইতিহাস না, এটা আরও অনেক পুরাতন, হাজার হাজার বছরের ইতিহাস। সুতরাং একাকার করে দিলে হবে না। এই দিনটাকে এক শ্রেণী, যাদেরকে আমরা শিয়া রাফিদি বলি, তারা এই দিনটাকে শোকের দিন হিসেবে বেছে নিয়েছে। এবং এই দিনে তারা কি করে? হ্যাঁ, শোক মাতম জারি করে।
এ কালো কাপড় পরিধান করে এবং এই দিনে তারা অনেক কিছু করে থাকে, বিলাপ করে, গাল চাপড়ায়, শরীর ক্ষতবিক্ষত করে, চাকু দিয়ে আঘাত হানে, হাই হাসান হাই হোসেন করে, হাই হোসেন হাই হোসেন করে এবং পিঠের ভিতরে বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে আঘাত হানে। তো এই দিনটাকে তারা শোকের দিন হিসেবে বেছে নিয়েছে, অথচ এই দিনটা শোকের দিন হিসেবে ছিল না। এই দিনের সিয়ামের ইতিহাস হাজার হাজার বছরের ইতিহাস। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিও ছিল না, কেউ ছিল না। ওই সময়তে মূসা আলাইহিস সালাম এই সিয়াম পালন করেছেন ফেরাউনের পরাজয় এবং ওনার এবং তার উম্মতের বিজয় হিসেবে শুকরিয়া জ্ঞাপন করে উনি এই সিয়ামটা পালন করেছেন। আর এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়ামটি সংবিধিবদ্ধ করেছেন। সুতরাং এটা হলো ইতিহাস, এই আশুরায় মুহররমের ইতিহাস। এর সাথে হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের বিষয়টাকে জড়িয়ে তালগোল পাকালে হবে না। যদিও দুঃখজনকভাবে এই দশে মুহররম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ঘটেছিল, এই দশে মুহররম শাহাদাত ঘটেছিল, কিন্তু কত দশের, কত সালের? একষট্টি হিজরির, একষট্টি হিজরির দশই মুহররমে এই ঘটনা ঘটেছে। হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন কোথায়? কারবালার প্রান্তে। আর সেটা ছিল, ইতিহাস তো অনেক লম্বা, এখন তো বলার সময় নাই। সেটা কি ছিল? হোসেন রাদিয়াল্লাহু আনহুকে ইরাকবাসীরা, বিশেষ করে কুফাবাসীরা ডাক দিল, বলল যে আমরা আপনাকে খলিফা হিসেবে দেখতে চাই। অথচ অলরেডি খলিফা হিসেবে ইয়াজিদ মনোনয়ন পেয়েই গিয়েছেন। কার মাধ্যমে? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে। তিনি খেলাফতের আগে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বিভিন্ন চিন্তা ফিকির করে জ্ঞানীগুণী মহলে পরামর্শ নিয়ে পরবর্তীতে উনি এটাই সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার পরবর্তীতে খেলাফতের দায়ভার দিয়ে যাবেন তার ছেলে ইয়াজিদকে, ইয়াজিদকে দিয়ে যাবেন। তিনি ভেবেছিলেন যে একজনের হাতে যদি আমি দিয়ে যাই, আমি বলেই যাই, ফিস্ট করে যাই, তাহলে আর ফেতনা মনে হয় হবে না। কিন্তু উনি তো ভবিষ্যৎ জানতেন না যে ফেতনা এখানেও হবে, যেটা পরে হয়ে গিয়েছে। তো সবাই ইচ্ছায় অনিচ্ছায় মেনে নিয়েছিল যে ইয়াজিদ খলিফা। আর ইসলামের নিয়ম হলো যখন যতক্ষণ পর্যন্ত কেউ কাফের না হয় তাকে মানতে হবে, ফেতনা এড়ানোর জন্য, রক্তপাত এড়ানোর জন্য তাকে মেনে নিতে হবে, বিদ্রোহ ঘোষণা করা হারাম। তো তখন সাহাবায়ে কেরাম, তারা অনেকজন সাহাবী ছিলেন, কেউ কেউ বলেন যে ষাট জন মতো সাহাবী ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিয়েছিল।
এজিদকে খলিফা হিসেবে মেনেছেন, যা হোক তার আন্ডারে খেলাফত চলছিল। এরপরে কি বলা হলো, দুইজন বিরোধ থাকে খেলাফত, তাকে খলিফা হিসেবে মানা থাকে, একজন হলো হোসেন রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হলো আব্দুল্লাহ বিন জুবাইর। তো হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন কি করবেন না করবেন। তারপরও তাকদিরে যেটা থাকে সেটাই হয়ে যায়। ওই কুফাবাসী তাকে ডেকে আনলো, বললো যে আপনি আসেন আমাদের এখানে, আপনাকে খলিফা হিসেবে দেখতে চাই। তো এটা ওদের ভূমিকা কিন্তু এটা ঠিক ছিল না। কুফাবাসী কেন আলাদাভাবে ডাকবে, যে পুরা ওয়ার্ল্ড যেখানে সবাই এজিদকে মেনে নিয়েছে, মধ্যখানে যদি আর একটা খেলাফত হয়, খেলাফতের ভেতরে খেলাফত হলো না, এটাই হলো গণ্ডগোলের কারণ। তো ওনাকে ডেকে নিয়ে যে তাকে সাপোর্ট করতো, তারা সাথে থাকতো আগের মতো করে, তাহলে তো একটা কথা ছিল, কিন্তু সাপোর্ট করেনি, তাকে ছেড়ে দিয়েছিল, তার সাহায্যে এগিয়ে আসেনি এই কুফাবাসীরা, যেখানে এখনও কালফেট লোকগুলির উপস্থিতি বেশি, এখনও ওখানে মোনাফেকের সংখ্যা বেশি। তো ওরা ডেকে নিয়ে তাকে যুদ্ধ অপরাধীর মতো করে খাড়ো করে দিল। হোসেন রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে খাড়ো করে দিয়ে সরে গেল। হোসেন রাদিয়াল্লাহু আনহুকে বাধ্য করা হলো যে আপনি এখন এজিদের বায়াত গ্রহণ করবেন, নতুবা ফেরত যাওয়া যেতে দেওয়া হবে না। উনি বলছেন যদি আমাকে যেতেই হয়, আমি বায়াত করতে হয় তার কাছে গিয়ে বায়াত করব, অথবা আমাকে বাড়ি যেখান থেকে এসেছে সেখানে ফিরে যেতে দেওয়া হোক, অথবা ছেড়ে দেওয়া হোক, এই ইসলামী রাষ্ট্রের যে কোনো প্রান্তে আমি থেকে ইসলামের খেদমত করব। আচ্ছা, কোনো কথাই গ্রহণ হবে না, আপনাকে গ্রহণ ইয়ে বায়াত গ্রহণ করতে, ইয়ে বশ্যতা স্বীকার করতে হবে। কার নিকটে? ওবায়দুল্লাহ বিন জিয়াদের নিকটে, যিনি কুফার গভর্নর ছিলেন। উনি বলছেন যে না, ওর নিকটে আমি বশ্যতা স্বীকার করব না, তাকে আমি খলিফা হিসেবে মেনে নিব না, তাকে তার নিকটে আমি কি স্যারেন্ডার করব না। এই ছিল, এটা নিয়ে যুদ্ধ যুদ্ধ হয়েছিল। বুঝতেই পারছেন পরবর্তী রেজাল্ট যে হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি যুদ্ধ করতে কিন্তু যাননি, তিনি ভেবেছেন তাকে খলিফা বানাবে ইরাকবাসী, কুফাবাসী, গিয়েছিলেন, কিন্তু ঘটনা ঘটে গেল অন্যরকম। এবার হোসেন রাদিয়াল্লাহু আনহু নীতিগত কারণে যুদ্ধে জড়িয়ে পড়েন। তো হোসেন রাদিয়াল্লাহু পরিবারের সংখ্যা কত ছিল? একশো ধরেন, খুব জোর, বা আরও কিছু বেশি কম বেশি। তো এই যুদ্ধে নামলে অসম যুদ্ধ না এটা, যার ফলে এই যুদ্ধটা হয়েছিল। কিন্তু সেই সময়ে সাহাবা একরামের প্রতিক্রিয়া কী ছিল? সাহাবা একরাম বলছেন ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং বিষয়টা আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন, কিন্তু বিদ্রোহ ঘোষণা করেন রাষ্ট্রীয়ভাবে, কারণ এটা রক্তপাতের সূত্র হবে, আরও বেশি উস্কে যাবে। তো এখান থেকেও আমাদের শিক্ষণীয় বিষয় যে এ জাতীয় বিষয়ে আমাদের সাহাবা কেরামকে ফলো করতে হবে। এবং একমাত্র হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন এই ইসলামে এমন নয়, হোসেন রাদিয়াল্লাহু পিতা বাবা তিনি শহীদ হননি, আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়নি, আব্দুর রহমান মুলজিম খারিজি তাকে হত্যা করেনি ছুরি মেরে, তার দিবস করে পালন করা হয়, তার দিনে কালো কাপড় পরা হয়, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আমরা সাধারণত হজরত বলি না, ওমর রাদিয়াল্লাহু আনহু, তাকেও কি করা হয়েছিল? শহীদ করা হয়েছিল। আবুল মাজুসি শহীদ করেছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু, সেই বৃদ্ধ সাহাবী, আশি বছরের বয়স্ক সাহাবী, তার গলা কেটে ভেড়া দুম্বার জবাই করা হয়েছিল। সেই দিনটা কি পালন করা হয়? তাহলে এক হোসাইনকে নিয়ে, তাকে নিয়ে তার দিনটাকে এভাবে কালো দিবস হিসেবে চিহ্নিত করা, কাপড় কালো কাপড় পরিধান করা আর গাল চাপড়ানো, শরীরকে ক্ষতবিক্ষত করা, এগুলো সব অনিসলামিক কালচার। এবং এগুলো যারা করে তারা কালফেট লোক, তাদের ইসলামটাই বিতর্কিত। এবং এটা বলা যেতে পারে এই ষড়যন্ত্র এক প্রকার ইসলামের, এবং এইভাবে তারা ইসলামটাকে পুরো বিকৃত করে দেখিয়েছে। তারা বলতে চায় হোসেন এক হোসেন রাদিয়াল্লাহু আনহু হকের পথে ছিলেন, তাহলে সাহাবা একরাম কি বাতিলের পক্ষে ছিলেন? বা অন্যান্য যারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছিলেন মাসলাহাত হিসাবে, মানে ফেতনা এড়ানোর ভয়ে, তারা কি সবাই কি বাতিলপন্থী ছিলেন? না, বাতিলপন্থী ছিলেন না। এটা ইসলামিক ল যে একজন উত্তম থাকতে একটা অধমের রাজত্ব চলবে। অবশ্যই হোসেন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদ থেকে হাজারো গুণ উত্তম ছিলেন, ইয়াজিদ থেকে হাজার গুণ উত্তম ছিলেন। কিন্তু শুধু হোসেন না, সাথে আরও সাহাবা একরাম ছিলেন, আব্দুল্লাহ বিন জুবাইর, আব্দুল্লাহ বিন আব্বাস, অনেকে ছিলেন। এই সমস্ত সাহাবারা হোসেন যখন কারবালায় যান, ইরাকে যান, তখন তাকে নিষেধ করেছেন যে ভাই আপনি আপনি যায়েন না ওখানে, ওখানে যাওয়ার পরিণতি ভালো হবে না। মুসলমান এক আছে, একই থাক, ওখানে গেলে বিভক্তি শুরু হবে, আর এরা কালফেট মানুষ, এরা দেখবেন কথা রক্ষা করবে না।
সম্মেলনটা বলে দিলাম।
তারপরে তাকে এইভাবে আল্লাহ তার তাকদীর লিখেছে শহীদ হবেন, তাই উনি সেখানে গিয়েছেন, আল্লাহ তাকে সম্মানিত করেছেন। কিন্তু এইভাবে মোনাফেকি মার্কা, মানে ইসলাম পালন করে মানে দরদ দেখানো শুধু এক হোসেনের উপরে, বাকি ইসলামের এত মানুষই মারা গেলেন তাদের দিবসে কালো দিবস হিসেবে পালন করা হয় না, এগুলি সবই কি এই শিয়া রাফিদের তাণ্ডব লীলা, এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু না। অনুভাই হোসেন রাদিয়াল্লাহু আনহুকেই শুধু যারা হাইলাইট করে এবং অন্যান্য সাহাবায়ে কেরামকে দোষারোপ করে, এগুলো কিন্তু শিয়া থেকে কম না, এগুলো এক প্রকার ভণ্ড। সুতরাং এই বিষয়টা বাড়াবাড়ির মোটেও কাম্য নয়। আশা করি আমরা বুঝতে পেরেছি, সংক্ষিপ্ত আকারে হলেও আমরা বুঝতে পেরেছি, এবং এর আগে অনেক বিস্তারিত বলেছি এই বিষয়টি। সুতরাং আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যে এক হোসেন রাদিয়াল্লাহু আনহু মারা যাননি, শহীদ হননি, আরও অনেকে শহীদ হয়েছে, কিন্তু কারো দিবসকে শহীদ দিবস, মৃত্যু দিবসে চিহ্নিত করা, এগুলো হলো বিভ্রান্তদের কাজ, গোমরাহদের কাজ। এবং এটাকে কেন্দ্র করে সাহাবায়ে কেরামকে গালমন্দ করা, এটাও হলো কি জাহেলদের কাজ, গোমরাহদের কাজ, ওই কালফেট মোনাফেকদের কাজ।
একটু একটু বসেন।
কারণ সাহাবায়ে কেরাম অনেক সম্মানিত এবং তারা অনেক জ্ঞানী গুণী, আমরা সমস্ত সাহাবায়ে কেরামকে সম্মান করি। এবং এটা ছিল বলা যেতে পারে নিছক তাকদীরের বিষয় এবং একটা রাজনীতির বিষয়।
তা আমরা এই বিষয়টাকে এভাবেই নেব, আমরা কোনো সাহাবীকে বাড়াবাড়ি করবো না, কাউকে মাবুদ বানিয়ে দেবো না, আবার কাউকে মাটির তলে পায়ের তলে দিয়ে দেবো না, এরকম না। সমস্ত সাহাবা কেরাম তারা আমাদের নিকট সম্মানিত, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু কাউরে আমরা ভক্তি করে সেজদা করি না, কাউকে আমরা বলি না তারা আমাদের সাহায্যকারী বিপদ উদ্ধারকারী, তাদের কাউকে নিয়ে সেরেক করি না আমরা।
একটু একটু ভাইরা,
সমাজ শুধু আশা করি আমরা বুঝতে পেরেছি এই আশুরার বিষয়ে সংক্ষিপ্ত আকারে যে আশুরা সিয়ামটা অতি পুরাতন ইতিহাস এবং এই কারণে আমরা সিয়াম পান করি, আর এই সিয়ামের পুরস্কার আমরা বুঝতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মতে আমরা তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমি বারবার ইশারা করছি, অধিকাংশ চলে যাচ্ছে। শোনেন, আগামী সম্মেলন কবে আমাদের?
ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আগামী সম্মেলন।